প্রদর্শক, বিরতির পর আরো একবার আমন্ত্রণ বিজনেস আওয়ারে, আমাদের এবারের আয়োজন মানি ম্যাটার্স।
প্রিয় দর্শক, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি মানি ম্যাটার্সের আয়োজন এবং আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশ এলডিসি কান্ট্রি থেকে খুব শীঘ্রই বা উন্নত দেশের যাত্রা ইতিমধ্যে শুরু করেছে এবং মার্চে সেই স্বীকৃতি আসছে এবং এটি নিয়ে কিন্তু নানান বিষয় আছে। আমরা আমাদের যে অতিথি আছে তার কাছে শুরুতেই যেতে চাই এবং আপনারা জানেন যে আমরা আজকে আমন্ত্রণ জানিয়েছি অর্থনীতি এবং বিনিয়োগ বিশ্লেষক এবং ডক্টর আহসানুল আলম পারভেজকে, তিনি NBER এর চেয়ারম্যান। স্যার, প্রথম যে বিষয়টি আপনার কাছে একটু জানতে চাই আপনার কাছে, যে আসলে এই যে এলডিসিতে আমরা বের হয়ে যাচ্ছি এবং উন্নয়নশীল দেশের জার্নিতে আমরা স্টার্ট করছি, এই মুহূর্তে কিছু কিছু অর্থনীতিবিদ বলছেন যে এটির বেশ কিছু ঝুঁকি রয়েছে, অর্থাৎ বলছেন যে এটি ভালোর চাইতে মন্দ হওয়াটাই বেশি। আবার কেউ কেউ বলছেন যে এখনও চুলচেরা বিশ্লেষণ চলেনি। এবং আপনি জানেন যে অর্থনীতিবিদদের যে চিরাচরিত একটি বিষয় যে একেবারে সুবিধাজনক অবস্থানে একটা থাকা, ওই বিষয়গুলো কিন্তু আমরা দেখছি। আপনার কাছে কি মনে হয় স্যার?
আপনাকে ধন্যবাদ। দেখেন, অনেক অনেক কষ্ট করে আমাদের প্রধানমন্ত্রী তার ব্যক্তিগত অনেকগুলো উদ্যোগ নিয়েই এই দেশটাকে মধ্য আয়ের দেশের দিকে নিয়ে যাচ্ছেন এবং 2-3 মাসের মধ্যে সে স্বীকৃতি আসবে। আচ্ছা, যারা এটাকে আপনার যারা সন্দেহ করছে যে লাভের চেয়ে অসুবিধা বেশি, তারা কি চান যে বাংলাদেশ এলডিসি থাকবে? তারা কি চান না যে বাংলাদেশ মধ্য আয়ের দেশ হবে? তারা সবাই চায়। ওনারা হয়তো বুঝিয়ে বলতে পারছেন না যে চেরাগের নিচে কিছু অন্ধকার থাকে, প্রত্যেকটা অর্জনের পিছনে কিছু রিস্ক থাকে এবং সেটাকে অ্যাড্রেস করতে হয়। সেই ব্যাপারেই হয়তো তারা বলতে চাচ্ছেন যে যেই সমস্ত অসুবিধা আসতে পারে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি যে বিষয়বস্তুগুলো, যে কয়েকটা চ্যালেঞ্জ আমাদের কাছে মধ্য আয়ের দেশ আমরা হয়ে গেলে আসবে, আমরা মনে করি যে সেটাকে অ্যাড্রেস করলে আমাদের অনেক বেশি সুবিধা হবে।
এই পরের প্রশ্নটা মুন্নি আপু করবে।
ডক্টর আহসানুল আলম পারভেজ, আমরা বলছি, আপনি নিশ্চয়ই জানেন যে আজ আমাদের অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিতের ৮৫তম জন্মদিন বা ৮৪তম জন্মদিন, ৮৫-তে তিনি পা রাখলেন। তো আমরা যখন বলছি যে তার জন্মদিন এবং একই সাথে আবার বলছি স্বল্পোন্নত দেশ থেকে আমরা উন্নয়নশীল দেশে উন্নীত হতে যাচ্ছি, এই যে জার্নিটা, এবং আপনি জানেন যে টানা ৯ বছর কিন্তু অর্থমন্ত্রী বাজেট ঘোষণা করেছেন, এবং আরেকটি বিষয় যেটি আপনি নিশ্চয়ই জানেন যে এই ১০ বছরে কিন্তু গত 10 বছরে 10 কোটি মানুষ অতি দারিদ্র্য সীমা থেকে বেরিয়ে এসেছে, তার মধ্যে 2 কোটি রয়েছে বাংলাদেশি। আপনি কি মনে করেন যে এই যে নির্ভরতার অর্থনীতি আমরা বলছি, এতে বেশ ভালো অবদান রয়েছে আমাদের অর্থমন্ত্রীর, আপনার কি মনে হয়?
ওনার অবদান অস্বীকার করার উপায় কি? কারণ হচ্ছে উনি আমাদের 10 বছরের বেশি সময়ের উপরে অর্থমন্ত্রী, 10 বছরের মতন। তাই আমাদের ইকোনমিটাকে গভর্ন করা, এটা তো ক্রেডিট তাকে দিতেই হয়, যদিও তার উপরে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সবসময় একাগ্র ছিল, ডিটারমাইন্ড ছিল যে বাংলাদেশকে এই এলডিসি থেকে বের করে আপনার মধ্য আয়ের দেশে নিয়ে আসবে। তবে আমি মনেই করি অভিজ্ঞ আমাদের যে অর্থমন্ত্রীর কিন্তু বর্ণাঢ্য জীবন, তিনি শিক্ষক ছিলেন, তিনি ডিপ্লোম্যাট ছিলেন, তিনি সচিব ছিলেন, তিনি রাজনীতিবিদ হয়েছেন। আমি মনে করি তার এই ধরনের অভিজ্ঞতার কারণেই আমাদের দেশের অর্থনীতির অনেক চ্যালেঞ্জ আছে। আপনারা সবাই জানেন, অস্বীকার করার উপায় নাই, এই 10টি বছর এই আমাদের আগানোর পথে আমাদের অনেকগুলো চড়াই উতরাই পার করতে হয়েছে, অনেক কনস্ট্রেন্ট পার করতে হয়েছে, অনেক চ্যালেঞ্জ পার করতে হয়েছে, ইন্টারনাল অনেক অনেক স্যাবোটেজ আমাদেরকে অতিক্রম করতে হয়েছে। সব মিলে আমাদের অর্থমন্ত্রীর অবিচল অগ্রযাত্রার কারণেই আপনার এটা হয়েছে। এটা তো অনস্বীকার্য, এটা তার নিন্দুকরাও বলবে যে তিনি করেছেন অনেক কিছু।
আরেকটি বিষয় যেটি আপনার কাছ থেকে একটু শুনতে চাই, বিশেষ করে এটিএন নিউজকে আজকে আবুল মাল আব্দুল মুহিত অনেক কিছু বলেছেন এবং এক পর্যায়ে তিনি বলেন যে আসলে যে বাংলাদেশটার উপর আমরা দাঁড়িয়ে আছি এবং সেই বাংলাদেশের যখন আনুষ্ঠানিক যাত্রা শুরু হলো তখন মাত্র রিজার্ভ ছিল $17, অর্থাৎ সেই $17 দেশটি এখন উন্নয়নশীল দেশে ঢুকেছে এবং এটি যে কত বড় একটি অর্জন সেটি আসলে উপলব্ধি করতে হয়, অনুভূতি থাকতে হয় এবং সেই অনুভূতির নামটি কিন্তু বাংলাদেশ, এরকম একটি কথা তিনি বলেছেন। তাহলে কি আমরা আপনার কাছ থেকে ব্যাখ্যা শুনবো যে আসলেই কি অনুভূতির নাম বাংলাদেশ?
দেখেন, উনি আবার লেখালেখি করেন অনেক। আপনার এই আমার মন্ত্রী তার অনেক বই পুস্তক আছে, তো সেই জন্য সে অনেক সুন্দর করে এটাকে টার্ম করেছে। আমি একটু এভাবেই বলবো যে ডক্টর হেনরি কিসিঞ্জারের এই দেশটাকে তলাবিহীন ঝুড়ি বলার থেকে যেই বাংলাদেশ আজকে মার্কিনীদেরকে অবাক করে দিয়ে এলডিসি থেকে বেরিয়ে এসে মধ্য আয়ের দেশে যাচ্ছে, এটা তো অনুভূতির ব্যাপার অবশ্যই, কিন্তু আমি অর্থমন্ত্রীর সঙ্গে যোগ করতে চাই, আবার আমি আমার মন্ত্রীর সাথে যোগ করতে চাই, এটা অনুভূতির এবং আত্মমর্যাদাবোধের বিষয়। যাদের আত্মমর্যাদা বোধ নেই, যারা এলডিসি থেকে আপনার খেতে চায়, গ্রান্ট এবং লোন নিতে চায়, আমি তাদের দলের নই। আমরা যদিও কিছু আমরা যে সমস্ত চ্যালেঞ্জ আসবে আমরা সেটা অতিক্রম করব ইনশাল্লাহ, এবং এটা অবশ্যই অনুভূতির ব্যাপার। এবং আমি শুধু অর্থমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করব এই একটি বিষয়ে, যে এই যে আমাদের ওনার সাফল্য, আমাদের সাফল্য, জাতির সাফল্য, প্রধানমন্ত্রীর সাফল্য, এটা কিন্তু ফুলে ফেঁপে উঠবে যদি আমরা এই বাংলাদেশটা যখন মধ্য আয়ের দেশের দিকে যাবে, তখন আমাদের জাতীয় আয় যেন কিছু মানুষের মধ্যে পকেটে না থাকে, দেশের 16 কোটি মানুষের মধ্যে যায়। এবং সেটা যাওয়ার দিকে একটি সঠিক টুলস হচ্ছে আপনার এমপ্লয়মেন্ট জেনারেশন। আমি মাননীয় অর্থমন্ত্রীকে বলবো, এবারের বাজেট হয়তো কিছুটা রাজনীতি, পলিটিক্যাল ইলেকশন বাজেট হোক, কিন্তু আমি মনে করি এবারের বাজেট যেন হয় এমপ্লয়মেন্ট ক্রিয়েশনের বাজেট, এমপ্লয়মেন্ট ক্রিয়েশনের বাজেট।
ডক্টর আহসান আলম পারভেজ, আপনি যখন বলছেন যে বাজেটের কথা, তখন ভাগ্য পরিবর্তনে আসলে অর্থমন্ত্রীর অবদান কতটুকু তাও একটু জানতে চাচ্ছিলাম আপনার কাছে।
দেখেন অর্থনীতি এক্স্যাক্টলি, আমি কিন্তু অত কি বলবো মানে ফিলসফিক্যাল কথায় যাব না প্রিয় সঞ্চালক, আমি সরাসরি বলবো একেবারে টপ থেকে বটম পর্যন্ত রাষ্ট্রীয় সম্পদ, জাতির আয় যাওয়ার জন্য তেমন কোনো ব্যবস্থা নাই।
আর কি প্রান্তিক মানুষের ভাগ্য পরিবর্তনে।
আমি বুঝাতে চাচ্ছি যে কৃষক আমাদের জাতীয় আয়ের হিসাব পায় অনেক ঘুরিয়ে ফিরিয়ে, তাই প্রতিটি ঘরে প্রধানমন্ত্রী যেরকম বলেছিল প্রত্যেক ঘর একটি খামার, আমি বলতে চাই প্রত্যেক ঘরের জন্য একটি চাকরি করলেই কিন্তু আপনার ন্যাশনাল ইনকামটা প্রত্যেক ঘরে ঘরে যাচ্ছে। তাই অর্থমন্ত্রীকে বলবো আমাদের বাজেট, এবারের বাজেট শুধু এই নির্বাচনের বাজেট হবে না, এবারের বাজেট হবে এমপ্লয়মেন্ট ক্রিয়েশনের বাজেট। কি পরিমাণ আমাদের প্রজন্ম যে খুশি হবে এতে, আমাদের সফলতার ফুলগুলো সত্যি সত্যি প্রত্যেক বাসায় দেখা যাবে তখন।
ডক্টর আহসান আলম পারভেজ, অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত আজকে একটি কথা বলেছেন যে আসলে যে বিষয়টিতে তিনি খুব আহত হন, ক্ষুব্ধ হন, তিনি বলছেন যে যখন পুরো জাতিকে পদ্মা সেতুর বিষয়টি নিয়ে একটা কালিমা লেপন করা হলো, একটা অপমানের তকমা দেওয়া হলো, চোর আখ্যায়িত করা হলো, তখন কিন্তু আমাদের সুশীল সমাজ সেটার প্রতিবাদ করলেন না। এবং এই যে করলেন না, এটিকে তিনি দারুণভাবে মনে করেন যে রুচির দৈন্যতা। তিনি বলেন যে একটি উন্নয়নশীল দেশের যাত্রার প্রাক্কালে এ ধরনের দৈন্যতা কিন্তু নানাভাবে আমাদেরকে হতাশাগ্রস্ত করে। কি বলবেন?
অর্থ পদ্মা সেতুর ব্যাপারে অনেক কথা বলা হয়েছে। অর্থমন্ত্রী তার বয়স এবং তার জায়গা থেকে যে কথা বলতে পারে সে কথা আমি বলতে পারি না, তবে একজন নাগরিক হিসেবে আমি অবশ্যই বলবো পদ্মা সেতুর ব্যাপারে আমাদের কনসাস সিটিজেনরা যা করেছে সেটার থেকে তাদের অজ্ঞতা, তার মানে তারা সত্য থেকে অনেক দূরে, তারা আসলে কি হচ্ছে, আসলে কি হয়েছে এবং বিদেশে আসলে কে কাকে কি দিয়েছে বা দেয়নি এসব তথ্য না জেনেই টকশোতে অনেক কথা বলেছে, যেটা আমাদের অভ্যাসে পরিণত হয়েছে এবং টকশোর প্রতি মানুষের রুচি চলে যাচ্ছে যে যে যা পারছে বলছে, যার যেটাতে এক্সপার্টিস নাই সে সেটাতেও কথা বলছে। তো মাননীয় অর্থমন্ত্রী হয়তো ওই সময়টা অসম্ভব একটি কঠিন ইয়ার মধ্যে পার করেছেন, সেই জন্য সেটা বলেছেন। আর সুশীল সমাজ বলে আমরা মনে হয় আর পরিচয় দেওয়ার মতো কিছু নেই। আমরা এখন মনে করি যে এইটার প্রতি মানুষের কোনো আস্থা নাই, এদেরকে সুবিধাবাদী, একটা সুবিধাবাদী সমাজ মনে করা হচ্ছে সুশীল সমাজ, তাদের নিজেদেরকে সমার্থক করে ফেলছি আমরা। তাই আমি তো লজ্জা পাই, আমি নিজেকে সুশীল সমাজের মেম্বার মনে করি না।
ডক্টর আহসানুল আলম পারভেজ, আপনাকে আরেকটি প্রশ্ন করতে চাই যে আমরা যখন আবারও বলছি যে স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে আমরা উন্নীত হতে যাচ্ছি, তখন আসলে প্রশ্ন এসেই যায় যে সরকার, এই যে আমরা ঝুঁকিগুলো বলছি সেখানে তো সক্ষমতা অবশ্যই রয়েছে আমাদের, এখানে সরকারের কি কি প্রস্তুতি দরকার বা এই চ্যালেঞ্জটা কিভাবে মোকাবেলা করা সম্ভব?
লিস্ট ডেভেলপ কান্ট্রি থাকলে, মধ্য আয়ের দেশে না আসলে আমাদের কম্পিটিশনটা কিছুটা কম হয়, আমরা কিছুটা ফেভার পাই, আমরা কিছুটা বেশি সুবিধা পাই। তাই কিছু কিছু ক্ষেত্রে আমাদেরকে বেশি কম্পিটিশন করতে হবে। সরকারকে আমাদের যেই সেক্টরগুলো বিদেশে আমাদের রপ্তানি আছে এবং ওই সেক্টরগুলোতে আপনার কম্পিটিটিভনেস অথবা কম্পিটিশন ফেস করার জন্য প্রস্তুত থাকতে হবে। তবে আমি একথাও স্মরণ করিয়ে দিতে চাই, মধ্য আয়ের দেশ হওয়ার জন্য বাংলাদেশ কোনো কোনো খাতে কোনো কোনো ক্ষেত্রে সুবিধা পাবে, সেই জিনিসগুলো
হুম হুম স্যার আমি একেবারে শেষ পর্যায়ে ছোট্ট করে একটি প্রশ্নের উত্তর, যে আসলে আমাদের অর্থনীতিবিদরা নানাভাবে সেগুলো চুলচেরা বিশ্লেষণ করছেন, কিন্তু যে প্রশ্নটি সাধারণ মানুষের, একটা ভিক্ষুকের প্রতি আমরা যেরকমটা সহানুভূতিশীল হই, তার বয়স, তার আচার আচরণ, তার বলার ভঙ্গি, অর্থাৎ সেই তুলনার যদি করা হয় আমরা এই ধরনের গ্র্যান্ট নেব কেন, এবং সেটি যদি চলে যায় আমাদের এখন এই মুহূর্তে আমাদের কষ্ট কেন হচ্ছে? কষ্ট আমরা কি নিজের পায়ে দাঁড়াবো না?
আমাদের আত্মমর্যাদাবোধের ঘাটতি আছে প্রিয় সঞ্চালক। আমরা ফকিরের গরিবের ব্র্যান্ড নেবার প্রশ্নই নেই, কারণ আমাদের মধ্য আয়ের দেশে আসার ক্ষেত্রে সরকারের দিক নির্দেশনা, অর্থমন্ত্রীর পাইলটিং ছাড়াও আমাদের প্রাইভেট সেক্টরের যে অবদান আছে সেটার জন্য আমরা এই জায়গায় আসতে পেরেছি।
ধন্যবাদ।
তাই আমাদের প্রাইভেট সেক্টরের এবং পুরো দেশবাসীরই এই মর্যাদা প্রাপ্য এবং দেশবাসী এই মর্যাদাতে বেশ আনন্দ বোধ করছে।
স্ক্যাপটিক কিছু লোক আছে, সন্দেহবাদী, সন্দেহবাদ থাকবেই এবং এটাকে আমরা তাদেরও আমার থাকা দরকার। সবাই মিলেমিশে আমরা বিষয়টাকে অ্যাড্রেস করব, এটাই আমার মানসিকতা।
জি, ডক্টর আহসানুল আলম পারভেজ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে আপনার মতামতগুলো শেয়ার করবার জন্য। এবং আমরা যতটুকু বলছি যে আসলে আত্মমর্যাদা আমাদের রয়েছে এবং থাকবে এবং এই স্বনির্ভরতা আমাদের বজায় থাকবে। দর্শক, আমরা রয়েছি বিজনেস আওয়ারে, এই মুহূর্তে নেব ছোট্ট একটি বিরতি, ফিরে আসছি একটু পর, সঙ্গেই থাকুন।